চট্টগ্রামের পাহাড়তলীর সরাইপাড়া এলাকায় সনাতন জাগরণ জোটের মুখপাত্র অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে মিছিলের প্রস্তুতির সময় ছয়জন আওয়ামী লীগ ও যুবলীগ নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার, ছাব্বিশে নভেম্বর, রাত এগারোটায় তাদের গ্রেফতার করা হয়। তারা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর সাবের আহমেদের বাসায় অবস্থান করছিলেন বলে জানিয়েছে পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন মিরসরাই উপজেলার মায়ানী ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মামুনুর রশিদ, আটচল্লিশ, মায়ানী ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক ইউপি সদস্য মোহাম্মদ ইয়াছিন উল্লাহ, চুয়াল্লিশ, খৈয়াছড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শহীদ উদ্দিন খান, আটচল্লিশ, মায়ানী ইউনিয়ন যুবলীগের সভাপতি মোহাম্মদ আবু হেনা বাদশাহ, বিয়াল্লিশ, যুবলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মমিনুল ইসলাম, চৌত্রিশ, যুবলীগের সক্রিয় কর্মী আব্দুর রহিম ওরফে ডাকাত রহিম, বত্রিশ। পাহাড়তলী থানার ওসি জানান, তারা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। বুধবার তাদের আদালতে হাজির করা হবে। পুলিশ আরও জানিয়েছে, গ্রেফতারদের বিরুদ্ধে মিরসরাই ও জোরারগঞ্জ থানায় চুরি, ডাকাতি, ভাঙচুর, অগ্নিসংযোগ, মাদক চোরাচালান ও জমি দখলের একাধিক মামলা রয়েছে।